রোজার জন্য সেহরি খাওয়া মুস্তাহাব। যে ব্যক্তি ইচ্ছাকৃত না খাবে এর জন্য সে গুনাহগার হবে না। সেহরি খাওয়ার সময় হলো মাঝরাতের পর থেকে ফজরের আগ পর্যন্ত। যদি কেউ ফজরের পর ঘুম থেকে জেগে ওঠে আর সেহরি খাওয়ার সময় না পায়, তাহলে তার জন্য রোজা রেখে নেওয়া জরুরি। এতে রোজার কোনো ক্ষতি হবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ইমানের সঙ্গে সওয়াবের আশায় রমজানে রোজা রাখবে, আল্লাহ তাআলা তার আগের সব গুনাহ মাফ করে দেবেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীগণ খুব তাড়াতাড়ি সময় হওয়া মাত্র ইফতার করতেন এবং খুব দেরি করে সেহরি খেতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেহরিকে বরকতময় খাবার বলে অভিহিত করেছেন। সেহরিতে বরকত থাকার অর্থ হল সেহরি রোজাদারকে সবল রাখে এবং শারীরিক সুস্থতা দান করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সেহরি ছিল খুব সাদামাটা। সেহরিতে তিনি দুধ ও খেজুর খেতে পছন্দ করতেন। সেহরি সম্পর্কে আল্লাহর রাসূলের হাদিসে আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হে আল্লাহ, আপনি আমার উম্মতের সেহরিতে বরকত দিন। এরপর তিনি তার উম্মতের উদ্দেশ্যে বলেন, পানি, খেজুর অথবা আঙুর দিয়ে হলেও সেহরি করা উচিত। এর জন্য ফেরেশতারা শান্তির দোয়া করবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিয়মিত যেসব খাবার খেতেন সেই একই খাবার সেহরি ও ইফতার খেতেন। তবে খেজুর দিয়ে সেহরি ও ইফতার করা তিনি পছন্দ করতেন। খেজুর দিয়ে সেহরি খাওয়াকে সেরা সেহরি বলেছেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। শাহরিয়ার কবির, Probash Khabor.